আসসালামু আলাইকুম। এখানে পাশাপাশি দুইটা কিন্তু টাওয়ার। তো প্রথম টাওয়ারটা আপনারা দেখেছেন, এখন আমি আসছি দ্বিতীয় যে টাওয়ারটা আছে, এটা হচ্ছে সম্ভবত বাংলালিংক টাওয়ার, আপনার আমার ডাইন সাইডের টাওয়ারটা আছে। তো আমরা আসছি এই টাওয়ারটা আপনাদের দেখাবো কিভাবে টাওয়ারের আমরা উপরে উঠে কাজ করি। যদি দেখেন পুরো ভিউটা দেখাও, অনেক বড় টাওয়ার, এটাও কিন্তু অনেক বড় টাওয়ার। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আসেন আমাদের, আমি এখন আপনাদের দেখাবো কিভাবে টাওয়ারের উপরে উঠতে হয়। তো আপনাদের প্রথম দেখে থাকেন অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো এখানে অনেকদিন ধরে আসা হয় না, যার কারণে অনেক ময়লা। তো আসেন, এখন আমি টাওয়ারে ওঠার মূলত সিঁড়ি হচ্ছে এটা। আপনারা যদি একটু উপরে দেখেন অনেক কিন্তু উঁচা, ভিতরে অনেক উঁচা। আমি এখন আপনাদের দেখানোর জন্য আমি কোনো সেফটি পরি নাই। তো এখানে ওঠার অনেক সেফটি ইকুইপমেন্ট প্রয়োজন হয়, যেমন হ্যান্ড গ্লাস, সেফটি বেল্ট থাকে, জুতা থাকে, হেলমেট লাগে। তো আমি আপনাদের দেখানোর জন্য আমরা এখন কাজ শুরু করিনি, আপনাদের পরবর্তীতে দেখাবো কীভাবে টাওয়ারের উপরে সেফটি দিয়ে উঠতে হয়। তো এখন আমরা আপনাদের উঠে দেখাই, এটা হচ্ছে সিঁড়ি, এভাবে টাওয়ারের উপরে উঠতে হয়। এটা হচ্ছে টাওয়ার, এইভাবে আমাদের সিঁড়িতে উপরে উঠতে হয়। তো এই যে আমি উপরে আসছি, এটা শুধু আপনাদের জন্য। অবশ্যই আমাকে এই যে আমরা যে কাজটা করতেছি এই টাওয়ারের কাজ সচল না থাকলে এই কাজটা করতে পারতাম না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে এই যে কষ্টটা করি আমরা, দেখেন আমি কিন্তু বেশি উপরে উঠলাম না, আমি এই কারণে বেশি উপরে উঠলাম না কারণ আমার কাছে সেফটি নাই, অনেক উপরে কারেন্ট থাকতে পারে, রিস্ক থাকতে পারে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমরা যে টাওয়ারের কাজগুলো করে থাকি অনেক কষ্ট হয় আমাদের, অনেক উঁচায় উঠতে হয়। দেখেন একটু ভালো করে খেয়াল করেন, হয়তো দেখা যাচ্ছে না কিন্তু অনেক উঁচা, কিন্তু আমার তো ক্যামেরা ক্যাপচার করতেছে না, অনেক উঁচা, প্রায় পাঁচতলা বিল্ডিং এর সমান হবে, অনেক উঁচু, অনেক উঁচু হবে। তো দেখেন আমি এত উঠে হাঁপিয়ে গেছে, অনেক কষ্ট হয় আমাদের উঠতে। তো আপনার কাছে একটাই অনুরোধ আমার, যে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন, এই যে অবশ্যই একটা ফলো দিবেন, ভিডিওটা সবার মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন।
ফলো করুন।
আল্লাহ হাফেজ।